নমস্কার বন্ধুরা, MP Audio YouTube ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছে নতুন আর একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন MP Audio YouTube channel, নারায়ণগড়, পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা 300 ওয়াটের মনো এমপ্লিফায়ার নিয়ে। তো আপনাদের গতবারও একটা এমপ্লিফায়ার দেখিয়েছিলাম 300 ওয়াটের মনো এমপ্লিফায়ার। তো আজকে আবার একটা 300 ওয়াটের মনো এমপ্লিফায়ার রেডি হয়েছে। তো আজকে এটা আপনাদের সাউন্ড টেস্টিং দেখাবো। তো এটা একটা নতুন আলাদা, মানে এটা আলাদা ডিজাইনের মধ্যে রেডি হয়েছে। তো আগে যেটা ছিল সেটা আলাদা মডেলের ছিল, এটা একটু আলাদা মডেলের। তো কাস্টমারের এই ক্যাবিনেটেই ডিমান্ড ছিল, তো এই ক্যাবিনেটেই কাস্টমারকে বানিয়ে দিয়েছি। তো এটা 300 ওয়াটের মনো এমপ্লিফায়ার, ঠিক সেমি এমপ্লিফায়ার, সেম কোয়ালিটিতে সেমি এমপ্লিফায়ার আছে এটা। আর এটা হচ্ছে একটু মডেলটা আলাদা, সেটার মডেলটা আলাদা ছিল, এটার মডেলটা আলাদা। তো বন্ধুরা, আজকে আমাদের এটা সাউন্ড টেস্টিং দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখুন সিঙ্গেল ভলিউমের আজ উপরে কিন্তু সবই আছে, যেহেতু এটা সিঙ্গেল চ্যানেল এমপ্লিফায়ার এটা। তো এখানে আছে দেখুন মাস্টার ভলিউম আছে এখানে, এখানে আছে বেস, এটা মিড, এটা ট্রাভেল, মানে ট্রাভেলের জায়গায় মিড করা আছে আর ব্যালেন্সের জায়গায় ট্রাভেল করা আছে, ঠিক আছে। তো এটা প্রিন্টেড তো নেই এটাতে, ঠিক আছে, এটাতে তো অনলি ফর বেস আর ট্রাভেলের প্রিন্টেড করা আছে। তো এটাতে মিড করা আছে আর এটাতে ট্রাভেল করা আছে। আর এখানে দেখুন ডবল ভিউয়ার দেওয়া আছে, এটা কিন্তু সিঙ্গেলেই কাজ করবে, কিন্তু ডবল ভিউয়ার দেওয়া আছে কারণ কাস্টমারের ডিমান্ড ছিল এটাতে। আর এখানে দেখুন সিলেক্টার সুইচ দেওয়া আছে, ঠিক আছে, তিনটা selector switch, aux input plus মাইক্রোফোনের জন্য, সরি অক্স ইনপুট আর হচ্ছে আপনার ডিভিডি প্লেয়ার, এইসব যে ইনপুট বা এই যে ব্লুটুথ মডিউল থেকে যে চালানো হয় সেগুলোর জন্য সিলেক্ট করার জন্য এগুলো দেওয়া আছে সুইচটা। আর এখানে দেখুন এই যে সুইচটা দেওয়া আছে, এটা হচ্ছে এই এলইডিটা ডটের বারমোট করার জন্য এই এলইডিটা দেওয়া আছে। আর এখানে যে পাওয়ার সুইচ, ঠিক আছে। আর এখানে আছে ব্লুটুথ মডিউল, ঠিক আছে, আপনারা ব্লুটুথ ইউএসবি SD card দিয়ে আপনারা ইউজ করতে পারেন। তো আর এটার মধ্যে এলইডি সিস্টেম এটি আছে, ঠিক আছে, এই ভলিউমটা সাইডে, ঠিক আছে, আপনাদের দেখাবো অবশ্যই। তো চলুন আমাদের পেছনে দেখাই। আর এখানে দেখুন এটা আছে অক্স ইনপুটের জন্য, মানে যদি মোবাইল থেকে চালান, সিঙ্গেল কল যেগুলোতে চলে মোবাইলে, সেটা থেকে চালাতে পারবেন। প্লাস আর হচ্ছে এটা যেটা আছে এটা হচ্ছে আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ঠিক আছে। মানে মাইক্রোফোন থেকে যদি আপনারা অ্যালাউস করতে চান তাহলে এইটাতে আপনারা মাইক্রোফোন অ্যালাউস করতে পারবেন, ঠিক আছে। পুরো ইকোর সময় মাইক্রোফোন দেওয়া আছে। আর চলুন আপনাদের পেছনটা দেখাই আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেছনের ফাংশন আছে এটা। আর এখানে দেখুন আউটপুট দেওয়া আছে এটা, ঠিক আছে, মানে বাতাসটা আউটপুট করবে। দুটো পুলিং ফ্যান দেওয়া আছে 3 ইঞ্চির, এটা হচ্ছে আউটপুট করবে, এটা ইনপুট করবে। আর এখানে আরসি সকেট দিয়ে ইনপুট প্লাস আউটপুট এখানে অপশন করা আছে এখানে। আর এখানে যেহেতু মনো সিঙ্গেল চ্যানেল এমপ্লিফায়ার, তো সেই জন্য এখানে কিন্তু মনো সিঙ্গেল স্পিকার আউটপুট দেওয়া আছে, ঠিক আছে, মাইনাস প্লাস নেগেটিভ পজিটিভ। আর এখানে যে পাওয়ার কেবিল, এখানে এসি ফিউজ। আর এখানে দেখুন আমার একটা যে আমার যে MP Audio যেটা লোগো দিয়ে আমার কিন্তু এখানে দুটো স্ক্যানার দেওয়া আছে। আপনারা চাইলে এই দুটো স্ক্যানারে আপনারা স্ক্যান করে আপনারা দেখে নিতে পারেন। ডান দিকেরটা এটা আছে ইউটিউব, আবার এখানে লোগো দেওয়া আছে, আর এটা আছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। দুটো স্ক্যানারে দুটো আলাদা আলাদাভাবে দেওয়া আছে, দুটোতে আপনারা স্ক্যান করে আপনারা এটাতে আমার সাথে কন্ট্যাক্ট বা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে পেছনের ফাংশন। তো এবার চলুন আপনাদের একটু ভেতরটা খুলে দেখাই।
তো বন্ধুরা, আমি কিন্তু ভেতরটা কিন্তু ওপেন করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মোনো একটা অডিও বোর্ড লাগানো আছে 4 ট্রানজিস্টারের 52043 মোনো চ্যানেলের এটা। আর এখানে দেখুন 35035 10 এর ট্রান্সফর্মার দেওয়া আছে। আর এখানে যে স্পিকার প্রোটেকশন, পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে একটা ছোট্ট পাওয়ার সাপ্লাই করা আছে, এটা দিয়ে ফ্যান প্লাস এই যে সামনে এলইডিটা অপারেট হচ্ছে এখান থেকে। আর এখানে যেটা আছে ব্লুটুথ মডিউল, এই যে এখানে দেখতে পাচ্ছেন যেটা ছোট্ট পাওয়ার সাপ্লাইটা, এটা দিয়ে ব্লুটুথ মডিউল প্লাস এই ভিউলাইট অপারেট হচ্ছে, ঠিক আছে। আর এখানে আছে ডবল স্টিরিও বেস টেবিল, কিন্তু আমার কাছে সিঙ্গেল বেস টেবিল নেই। আর দাদাভাই চাইছিলেন যে একটু ডিপ বেসের মধ্যে চাইতে, সেই জন্যই কিন্তু মানে একটু হাই বেসের মধ্যে চাইছিলেন, সেই জন্যই কিন্তু এখানে আমি এই বেস টেবিলটা ইউজ করেছি। এটা কিন্তু সিঙ্গেল চ্যানেলে ইউজ করা আছে, ঠিক আছে। আর এখানে বাকি সব দেখতে পাচ্ছেন সব কিছু যা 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 লাগে এখানে সেগুলো কিন্তু লাগানো আছে এখানে, ঠিক আছে। এখানে এমন কিছু বেশি নেই। আর কাজ দেখে নিতে পারেন, কাজ একদম ফিনিশিং আছে কাজ। এগুলোতে টুকটাক কাজ বাকি আছে, এগুলো আঠা দিতে হবে এগুলোতে, ঠিক আছে। তো বাকি দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ কাজ, ঠিক আছে। কোনো বেশি যেমন জজার কিছু কাজ নেই, ঠিক আছে, একদম ক্লিয়ারিটি কাজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ফুল কমপ্লিটের মধ্যে আমাদের সামনে নিয়ে চলে এসে এটা সাউন্ড টেস্টিং দেখাবো। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট আগে পাওয়ার জন্য। আর দেখুন এরপরে কিন্তু আরও ভিডিও আসছে, ঠিক আছে। এখানে দেখুন তিনটে ক্রসওভারের বোর্ড কিন্তু এখানে রেডি হয়ে গেছে, প্লাস আরও এখানে দেখুন ক্রসওভারের বোর্ড সব রেডি হয়েছে সব, ঠিক আছে। আর এখানে কিন্তু ক্রসওভার সব রেডি হবে, ঠিক আছে। দুটো কাটিং আছে, আরও কিন্তু কাটিং হবে এগুলোতে। আর এমপ্লিফায়ার এখনও অসংখ্য এমপ্লিফায়ার আছে, অসংখ্য। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমরা পাশে থাকবেন। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। আর এ ধরনের এমপ্লিফায়ার যদি কারোর পছন্দ হয়, যদি কারো নিতে চান, কারো নিতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর এই কদিন আমি কলটা রিসিভ করতে পারিনি অনেকের, অনেকেই আমাকে কমেন্ট দিয়ে যাচ্ছে দাদা কল রিসিভ করছেন না কেন। দাদা এই সময় আমাদের এখানে একটু দুর্গাপূজার উৎসব চলে, তো সেই জন্য কিন্তু এখানে মাইকের সাউন্ড অনেকটা লাউডনেস চলে এখানে। আর আমার বাড়ির উপরেই কিন্তু হর্ন বাঁধা থাকে, তো সেই জন্যই কিন্তু অনেক ক্ষেত্রে আমি কলটা শুনতে পাইনি, বা এই যে কী বলবো মানে এই যে সাউন্ডের মধ্যে কাউকে ফোন করাটাও যেন বিরক্তিকর ব্যাপার লাগে, কারণ কোনো কিছু শুনতে পাবেন না, একদম ঝাঁঝা করছে যেন বাড়ির সামনেটায়, ঠিক আছে। তো আজকেও মাইক চলছিল, তো এই সময় মনে হচ্ছে পুজো হচ্ছে যতদূর সম্ভব, ঠিক আছে। তো সেই কারণের জন্য মাইকটা একটু বন্ধ আছে, তো সেই জন্য আজকে ভিডিওটা আমি বানিয়ে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। তো চলুন আপনাদের একটু সাউন্ড টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি। ট্রিবেল দেখতে পাচ্ছেন, মিড ট্রিবেল একদম করে ঝ্যানঝ্যান করে আওয়াজ দেবে পুরো, ঠিক আছে। মানে যেমন ঝঙ্কার যেমন টাইপ হয় সেই টাইপের কিন্তু একদম কিন্তু ঝ্যানঝ্যানানি টাইপের আওয়াজ দেবে, একদম টিউটারি ক্লিয়ারলি। আর প্রত্যেকটা ভলিউমের প্রত্যেকটা আলাদা আলাদা কাজ আছে, ঠিক আছে।
Shushobhan Remix.
বন্ধুরা বেসের পাঁচটা আপনারা বুঝতে পারছেন, একদম কিন্তু টাইট বেসের ফলে কিন্তু একদম কোয়ালিটিতে সাউন্ডটা বেরাচ্ছে। আপনারা হেডফোনটা একটু লাগিয়ে শুনবেন তো অবশ্যই আপনারা বেসের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। একদম কিন্তু টাইট বেসের সাথে পুরো ছাতিয়ে ঠোকার মতো বেস।
গানে তোমায় বেঁধেছি, সুর দিয়ে যে সেজেছি, গানে তোমায় বেঁধেছি, সুর দিয়ে যে সেজেছি। ও ভালোবাসি কথাটা নয় তো আমার ফাঁকি গো, তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি গো।
তো শুনলেন বন্ধুরা কী ধরনের কোয়ালিটি আছে, আপনারা অবশ্যই ফিল করতে পারছেন। আপনারা রেকর্ডিং সাউন্ড হয়তো একটু ডিফারেন্স হতে পারে, বাট আপনারা একটু হেডফোনটা লাগিয়ে শুনবেন তাহলে হয়তো কিছুটা আওয়াজ হয়তো বুঝতে পারবেন। বা এটা সামনে থেকে বাজালে একদম কোয়ালিটি কী জিনিস সেটা আপনারা বুঝে নিতে পারবেন। আর কোয়ালিটি দেখে জিনিস কিনবেন, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নয়েজ কী জিনিস নেই, দেখুন পুরো ফুল ভলিউম দেখুন, ঠিক আছে। নয়েজ কী জিনিস নেই, একদম ক্লিয়ারিটি, ঠিক আছে। আমার এমপ্লিফায়ার এখন চালু আছে, জাস্ট এখানে পজ করা আছে, ঠিক আছে। দেখুন কোনো নয়েজ কী জিনিস নেই, একদম ক্লিয়ারিটি চলবে, ঠিক আছে, একদম ফ্রেশ চলবে। তো যদি কারো এমপ্লিফায়ার এই ধরনের প্রয়োজন থাকে, যদি ভালো লেগে থাকে, যদি ইচ্ছুক হন নিতে, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর এটার প্রাইস আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে কিন্তু সব কিছু দেওয়া আছে। অনেকেই ফোন করে জিজ্ঞেস করে, আমাদের বারবার বলা আছে যে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে সব কিছু দেওয়া আছে, ওখান থেকে আপনারা রেট জেনে নিতে পারেন। বা যদি কিছু জানার থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কলও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই কদিন মাইকের লাউডনেসের জন্য অনেকে সাউন্ড মানে অনেকের কল রিসিভ করতে পারেনি, তো এখন থেকে কল করবেন, প্রত্যেকজনেরই কল রিসিভ করা হবে বা রিপ্লাই দেওয়া হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।